বিসমিল্লাহির রহমানির রাহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ও ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে আপনি ফোরের এক পেয়ার মাল, জ্যাকডিন স্পিকার ফোর ফোর হাই, চার ইঞ্চি ভয়েস কয়েলের। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। এটা জিপিএলের বডি, জ্যাকডিন স্পিকার, উন্নত মানের খরচ দেওয়া আছে। তারপর এখানে যে আপনার জ্যাকডিন স্পিকারের সাপ দেখতে পাচ্ছেন, আঠাশ ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েলের সাপ। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলা হলের সামনে আমার দোকান। স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারটা বলে দিতেছি, zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। দোকানে সরাসরি চলে আসবেন, আইসে দেখে তারপর মাল ক্রয় নিয়ে যাবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মাল ক্রয় বিক্রয় করি, পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। যদি কোনো ভাই মাল কিনতে চান তাও যোগাযোগ করবেন, যদি কোনো ভাই মাল বিক্রি করতে চান তাও যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার চারটে স্পিকার, জি বেলের চারটে স্পিকার আছে, তিন ছিদ্র স্পিকার চারটে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফোল্ডেজ, তার বাদে আপনার এখানে যে আপনার সিঙ্গেল একটা ফোল্ডেজ আছে, single box four four high, চার ইঞ্চি ভয়েস কলের কিউ ফোর স্পিকার। তার বাদে দেখতে পাচ্ছেন আপনি এখানে ষোলো চ্যানেলের মিক্সার, এটার ভয়েস পাওয়ার নষ্ট, এটা ঠিক করে নিতে হবে। যদি এই মিক্সারটা নিতে চান নিতে পারবেন, হয়তো দুই একটা সেটআপের সমস্যা আছে আর ভয়েস পাওয়ার নষ্ট, এটা ঠিক করে নিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আপনি যে এখানে স্ট্যান্ডার্ডের তিনশো ষোলো সেট, টেন স্টারগুলো অরিজিনাল আছে, ভিতরে কোনো কাজ কাম করা হয় নাকি, একবারে পিওর অরিজিনাল ফ্রেশ একবারে। তারপর আপনি এই যে এখানে পাঁচশো ষোলো দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ডে পাঁচশো ষোলো, এই দেখেন স্ট্যান্ডার্ডে পাঁচশো ষোলো সেট আছে দুইটা। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। তার বাদে আপনি এখানে দেখতে পাচ্ছেন ফোর জিরো জিরো সেট বিশ ক্যাপাসিটারের, এটাও নিতে পারবেন। এবং তার বাদে এখানে আপনি ফোর জিরো জিরো সেট, এটা হলো চল্লিশ টেন স্টার, এটাও চল্লিশ টেন স্টারের। এটা হলো ফার্স্ট মডেলের সেট, গোল্ডেন কালার যাকে বলেন ফার্স্ট মডেলের সেট, টেনিস ম্যান অনেক বড় শক্তিশালী সেট, এই সেটটা নিলে নিতে পারবেন। এবং এই যে এখানে স্ট্যান্ডারের আটশো সেট, আটশো সেট যদি কোনো ভালো লাগে যোগাযোগ করেন, যার যেটা লাগুক সবাই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় করি, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। ফোল্ডেন্স আছে, মিক্সার আছে, এবং আপনার এই যে ফোরের মাল আছে, সাপ আছে, তারপরে এখানে আপনার বাংলা সেট আছে, কাউন্টের বাউন্নশো আছে। তারপরে আপনার যে এখানে আপনি দেখতে পাচ্ছেন আফুজার নতুন একটা সেট একশো ষাট ওয়াটের। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার সাবস্ক্রাইব ভাইদের অনেক অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার যারা করে দেন তাদের অনেক ধন্যবাদ। ভাই ভিডিওটা একটু বুড়ি আঙ্গুল দিয়ে একটু শেয়ার করে দেন, লাইক করে দেন, সবাইকে দেখার একটু সুযোগ করে দেন। এটা অনুরোধ থাকলো আপনাদের কাছে, একটু লাইক করে দেন ভাই, একটু শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আমি এখানে ভিডিওটা শেষ করতেছি। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।